মেয়েদের নিরাপত্তা আসলে পৃথিবীর কোথাও নাই। একটা জীবন্ত মানুষকে যখন টেনে ছিঁড়ে ফেলা হয়, তখন সেই মানুষটার মৃত্যুটা কত কঠিন সেটা কি বুঝতে পারছেন? যে একটা জীবিত মানুষ, সে দেখতে পাচ্ছে কিছু হায়নার দল, ডজন খানেক লোক তাকে টেনে ছিঁড়ে ফেলতেছে, সেই মৃত্যুটা নিশ্চয়ই সহজ ছিল না। আসলে মেয়েদের জন্য পৃথিবীর কোথাও নিরাপদ না। যতক্ষণ পর্যন্ত চার দেয়ালের মাঝখানে থাকা যায়, মা বাবার ছায়াতে থাকা যায়, স্বামীর ছায়াতে থাকা যায়, ততক্ষণে মেয়েরা নিরাপদ। বিশ্বাস করেন, চার দেয়াল থেকে বের হইলেই একটা মেয়ের জীবনের অনেক বড় ঝুঁকি থাকে, মৃত্যু পর্যন্ত সেটা চলে যেতে পারে। মমিতা নামে যে বোনটাকে মেরে ফেলা হয়েছে, তাকে কত নিষ্ঠুর মৃত্যু দেওয়া হয়েছে। এবং মেয়ে শত্রু মেয়ে, আপনি কাকে বিশ্বাস করবেন? তার যে সহকারী বা সহযোগী বা তার যে পার্টনার ছিল, সেই কিন্তু তাকে মৃত্যুর জন্য সহযোগিতা করছেন। যারা তাকে মেরে ফেলছে তাদেরকে সহযোগিতা করছে। আপনি চিন্তা করেন, বিশ্বাস করেন, জীবনে বেঁচে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। আমার মনে হয় যে নারী হিসেবে চার দেয়ালের মধ্যে বন্দি থাকাটার মতো এত সহজ জীবনযাপন আর কিছু হতে পারে না। আমরা যখন প্রতিষ্ঠিত হওয়ার জন্য এস্টাবলিশড হব কিংবা নিজে ইনকাম করব, আমরা বাহিরে যাব, আমরা জগৎটাকে নিজের আয়ত্তে নিব, বিশ্বাস করেন সেটা আমাদের জন্য একেবারেই সেফ না। আমাদের শত্রুর অভাব নেই। মেয়ে মানুষ যতক্ষণ ঘরে থাকা যায়, যতক্ষণ চার দেয়ালে বন্দি থাকা যায়, যতক্ষণ নিজেকে আড়াল করে রাখা যায়, ততক্ষণই আমার মনে হয় যে ভালো। ওনার মৃত্যুটা আসলে একেবারেই মেনে নিতে পারছি না, কারণ আমি তো মেয়ে, আমি বুঝি একটা মেয়েকে কতটা কষ্ট দেওয়ার পরে সে মারা যায়, এবং তাকে তো খুব নিষ্ঠুরভাবে মৃত্যু দেওয়া হয়েছে। এত নিষ্ঠুর মৃত্যু মনে হয় কোনো পরিবার, কোনো মেয়ে, কোনো ভাই, কোনো বোন কেউ চায় না। যারা তাকে মেরে ফেলছে তারাও চায় না যে তার বোনটাকে এভাবে কেউ মেরে ফেলুক। সত্যি এটা কাম্য না। বিশ্বাস করেন, পৃথিবীতে বেঁচে থাকার জন্য বেশি টাকা পয়সার প্রয়োজন নাই। আমার মনে হয় যে যতক্ষণ পর্যন্ত আমরা ভিতরে থাকবো ততক্ষণ পর্যন্তই আমরা নিরাপদ। বাহিরের জগৎটা আমাদের জন্য না, নারীদের জন্য বাহিরের জগৎটা না। ভুল কিছু বলে থাকলে ক্ষমা করবেন।